আপনি ধ্বংস হওয়ার জন্য এই সাতটি কারণেই যথেষ্ট। কোনো ব্যক্তি যদি তার মধ্যে এই সাতটি কারণ পাওয়া যায়, ওই ব্যক্তি তিলে তিলে ধ্বংস হয়ে যাবে। এক, নেশা করা। আপনি যদি নেশা করেন, একটা সময় আপনার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর এতে আপনি শেষ হয়ে যাবেন। দুই, জুয়া খেলা। আপনি যদি জুয়া খেলেন, আপনি আর্থিকভাবে অসহায় হয়ে পড়বেন। তিন, মেয়েদের পিছনে ঘোরা। মেয়েদের পিছনে ঘুরলে একটা সময় মেয়েদের প্রতি আপনার আকর্ষণ যাবে, আর যদি আকর্ষণ যায়, একটা সময় আপনি তিলে তিলে ধ্বংস হয়ে যাবেন। ফালতু শপিং করা। পাঁচ, পার্টি করা। বিভিন্ন নাইট ক্লাবে যদি আপনি গিয়ে পার্টি করেন, একটা সময় আপনার উপর থেকে আল্লাহর রহমত উঠে যাবে। ছয়, বেকার বসে থাকা। বেকার বসে না থেকে আপনি কোনো কাজে লেগে যান। একটা কথা মাথায় রাখবেন, টাকা আছে মানে আপনার সম্মান আছে, টাকা নাই আপনার কোনো সম্মান নাই। তাই বেকার বসে থাকবেন না। সাত, বাহিরে খাওয়া। বাহিরে খাওয়ার যদি অভ্যাস করেন, একটা সময় বাহিরে খাওয়ার ছাড়া আর আপনার কোনো কারণই থাকবে না। তাই ঘরের মধ্যে খাবার খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধ্বংসের কারণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।